কিছু মানুষ আছে যারা তোমার কাছ থেকে শুধু সম্মান আশা করে। তারা ভাবে তারা সম্মান পাওয়ার যোগ্য সবার কাছ থেকে, কিন্তু তারা কিভাবে অন্য সব মানুষদের মিনিমাম সম্মানটুকু দিতে হয় তা তারা ভুলে গেছে। অন্য মানুষদের কথার মাধ্যমে কিভাবে মর্যাদাটুকু দিতে হয় তা তারা ভুলে গেছে। তারা ভুলে গেছে অন্য সব মানুষদের সাথে কিভাবে ভদ্রভাবে কথা বলতে হয়। তারা মনে করে তারা সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে এসেছে, তাদের কাছে অনেক টাকা পয়সা আছে, তারা অনেক কিছু জানে, তাদের অনেক ক্ষমতা, তাদের অনেক পাওয়ার, তারা অনেক কিছু বোঝে এইসব। তারা যাকে যা খুশি বলবে তাই মেনে নিতে হবে, তারা যেভাবে আচরণ করবে সেটাই ঠিক তাদের কাছে মনে হয়। বন্ধু, এরকম অনেক প্রকারের ভোদাই মার্কার লোক আমাদের পাড়াতে আছে। যেসব সম্মানিত ব্যক্তিরা যদি আমাদের বাড়িতে যায় তবে আমরা প্রথমে তাদেরকে বসতে বলি, তারপরে বলি জল খাবেন, তারপরে আমরা জিজ্ঞেস করি কেমন আছেন আপনি, সবাই ভালো আছে তো, আজকে আমাদের বাড়িতে যা রান্না হয়েছে আপনি খেয়ে যাবেন। আমরা সবকিছু তাকে জিজ্ঞেস করি, কেননা আমরা তাকে সম্মান করি, আমরা তাকে সম্মান দেখাই। কিভাবে সম্মানটা দেখাতে হয় আমরা সেই মিডল ক্লাস ফ্যামিলিগুলো জানি। কিন্তু যখন ওদের বাড়িতে আমরা যাই, হয়তো আমাদের দেখেও দেখেন এমন একটা ভাব করে। বসা তো দূরের কথা, কথা বলা তো অনেকটা দূরের কথা। ওদের সাথে যখন আমরা কথা বলি তখন আমরা আপনি করে কথা বলি, কিন্তু যখন ওরা কথা বলে আমাদের সাথে তখন তুই, তোরা, এভাবে অশুদ্ধ অভদ্রের মতো আচরণ করে কথা বলে। ওরা মনে করে যে ওরা যেটা বলছে সেটা ঠিক আছে, কেননা ওরা সমাজের সম্মানিত ব্যক্তি, হয়তো অনেক সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে ওরা এসেছে। ওদের সাথে যখন কথা বলতে হয় ওদেরকে বাবু বলতে হয়। যদি ওরকে ওদেরকে বাবু বলে না বলা হয়, বাবু বলে ওদেরকে আখ্যায়িত না করা হয়, তবে ওরা অসম্মান বোধ করে। ওদেরকে বাবু বলতেই হবে কথায় কথায়, যে অমুক বাবু তমুক বাবু, ঠিক আছে, নামগুলো আর বলছি। ধরো তোমার বাড়িতে কোনো অনুষ্ঠান রয়েছে, তো ওদেরকে ইনভাইট করতেই হবে, কেননা ওরা হলো সমাজের সম্মানিত ব্যক্তি। ওদেরকে যদি তুমি ইনভাইট না করো তবে ওদেরকে অসম্মান করা হবে, ওদের ইগোতে লাগবে। তো ওদেরকে মাস্ট ইনভাইট করতে হবে, কেননা ওরা হলো আমাদের সমাজের সম্মানিত ব্যক্তি। কিন্তু ওদের বাড়িতে যখন ফেস্টিভ্যাল হবে, কোনো বার্থডে পার্টি হবে বা অন্য কোনো অনুষ্ঠান থাকবে, তখন তুমি বলে কেউ আছো, তুমি বলে কেউ ছিলে, টোটাল ওরা ভুলে যাবে। তখন তোমাকে ওরা মনে করবে না যে তুমি কেউ ছিলে। এই কথাগুলো বলছি হয়তো অনেকেই আমার উপরে রাগ ঝরাবে। তো রাগ ঝরাক কিংবা না ঝরাক, এতে আমার কিছু যায় আসে না। এরকম অনেক প্রকারের ভোদাই মার্কার লোক আমাদের পাড়াতে আছে আর রয়েছে। তো এরা যদি একটু শুধরে যায়, এই কথাগুলো সেই উদ্দেশ্যে বলা, যদি একটু শুধরে যায় হয়তো আমাদের গ্রামবাসীদের আর একটু ভালো লাগবে, হয়তো আশা করি কিছুটা হলেও এরা শুধরাবে। তো ধন্যবাদ, নমস্কার, ভালো।